উত্তরকন্যা অভিযানে অঙ্গ হিসাবে উত্তরবঙ্গের প্রশাসনিক দপ্তর উত্তরকন্যার সামনে পৌঁছে গেল বিজেপির যুব মোর্চার মিছিল। উত্তরকন্যার সামনে পৌঁছেই বিজেপির কর্মীরা পুলিশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে শুরু করেন। উত্তরকন্যা চত্বরের নিরাপত্তা নিশ্চিত করতে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে। আগে থেকেই উত্তরকন্যা চত্বরে একাধিক স্তরে ব্যারিকেড বসানো হয়েছে। ব্যারিকেডের সামনে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধাক্কাধাক্কি শুরু হয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যুব মোর্চার নেতৃত্ব জানান, নারী নিরাপত্তা, চাকরি দুর্নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধে এই অভিযান। প্রশাসনিক কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের পুলিশ বাধা দেয় বলেই অভিযোগ। বর্তমানে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে প্রশাসন।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
হ্যাঁ, কিসের ন্যাচারাল বলতে কি বোঝাতে যাচ্ছেন? কেমন কেমন সাড়া পাচ্ছেন?
এটা হচ্ছে বিশ্বাসঘাতকতার সমাবেশ শহীদদের সাথে, যাদেরকে তৃণমূল শহীদ বলে। মনীষ গুপ্ত অভিযোগ করেছিল তৃণমূল যে উনি নাকি গুলি চালানোর অর্ডার দিয়েছে, আর আজকে সেই মনীষ গুপ্তকে মন্ত্রী বানিয়েছিলেন মমতা ব্যানার্জি। ফলে এটা শহীদদের সম্মান না, অসম্মান করার সমাবেশ তৃণমূলের। আর এটা হচ্ছে উত্তরকন্যাকে পবিত্র করার সমাবেশ। উত্তরকন্যা অপবিত্র হয়েছে, সেটা মনে সেটা পবিত্র হবে, হবে এই জন্য যুব মোর্চা বলবে অভূতপূর্ব জমায়েত হয়েছে। এই প্রচন্ড গরমে যে জমায়েত হয়েছে, মানুষ এসছেন, তার জন্য যুব মোর্চা এবং যারা এসছেন তাদের প্রত্যেককে।
কি বলবেন এই র্যালি বা আপনারা জনসভা কতটা, কত লোক এসছে, কতটা আপনারা কি মনে করছেন?
আমি এক্সাক্ট নাম্বারটা তো বলতে পারবো না, এত লোকের মাঝখানে কমসে কম দশ হাজার লোক তো হবে, তার থেকে বেশি হতে পারে।
কি বলছেন, পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশ পুলিশ ভিতরে মানে পুলিশ সন্ত্রস্ত হয়ে আছে যে যখন তখন কিছু একটা ঘটনা ঘটতে পারে। তবে ভালো যে তারা ব্যবস্থা নিয়েছে, না হলে তো আবার কখন কি হবে কোনো ঠিক নেই।
কেমন দেখছেন এই যে আপনারা এখন কি প্রোগ্রাম, কেন আপনাদের এই আজকে উত্তরকন্যা অভিযান কেন?
যে নারীর সুরক্ষা নেই, নারীর নিরাপত্তার দাবিতে এবং নারীদের প্রোটেকশনের দাবিতে, তাদেরকে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে, তাদের উপর যাতে অত্যাচার না হয়, তার জন্য তার সেই তার তার জন্য আমাদের এই আন্দোলন, মায়েদের জন্য, বোনেদের জন্য আমাদের এই আন্দোলন।
কি ভাবছেন ছাব্বিশের ভোট?
ছাব্বিশের ভোটে আমরা জিতবো, এর সম্বন্ধে কোনো ডাউট নেই।
শিলিগুড়ি থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।